সরাসরি শেখ হাসিনার নির্দেশে এবং এই ব্যক্তিদের প্রত্যক্ষ তৎপরতায় হেফাজত কর্মীদের উপর ওপেন ব্রাশ ফায়ার করা হয়েছে। এবং সন্ধ্যার পরপরই আমরা দেখতে পেয়েছিলাম থেকে বিভিন্ন দিক থেকে লাশের পর লাশ মঞ্চের দিকে আসছিল। তাদের লাশগুলো যখন মঞ্চের সামনে আসছিল, যে লাশগুলোকে জবাই করা হয়েছে, টুকরো করা হয়েছে, ব্রাশ ফায়ার করা হয়েছে। সন্ধ্যার পর দেখতে পেয়েছি যে রাস্তার যে বাতিগুলো ছিল, ল্যাম্পপোস্টে সেই বাতিগুলো পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। হেফাজতে ইসলাম ২০১৩ সালে শাপলা চত্বরে যা করেছে এবং তাদের সাথে যা হয়েছে, সেই ঘটনার পর এই দলটির প্রতি বা এই সংগঠনের প্রতি এদেশের ধর্মপ্রাণ মানুষের একটা কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। কারণ আপনি জেনে থাকবেন যে ২০১৩ সালে বাম রাম গোষ্ঠীটি শাহবাগকে কেন্দ্র করে এদেশের ধর্মপ্রাণ মানুষ এবং দাড়ি টুপিওয়ালা মানুষের প্রতি যে জঙ্গিবাদ এবং রাজাকারের ট্যাগ লাগিয়েছিল, সেই সময়ে হেফাজতে ইসলাম যদি এই ভূমিকাটি পালন না করত, তাহলে আজকে দাড়ি টুপিওয়ালা মানুষদের কিন্তু সেই পরিচয় নিয়ে চলতেই কষ্ট হতো। এবং আরেকটি যে বিষয়, যে গত বছর জুলাই আগস্ট বিপ্লবের সময় আওয়ামী লীগের যে খুনি চেহারা, বর্বর চেহারা এদেশের মানুষ দেখেছে, তাদেরকে কিন্তু হেফাজতে ইসলাম আজ থেকে ১২ বছর আগে ২০১৩ সালেই চ্যালেঞ্জ জানিয়েছিল। এবং হেফাজতে ইসলামই সেই শক্তি যারা সর্বপ্রথম এই আওয়ামী লীগের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে রাজপথে নেমেছে, জীবন দিয়েছে। এবং আমরা যদি সেই সময়কার একটু স্মৃতিচারণ করি, আপনি জেনে থাকবেন যে ২০১৩ সালের মে মাসের ৫ তারিখ প্রথমত আসলে ঢাকা অবরোধের ডাক দেওয়া হয়েছিল এবং তার ঠিক এক মাস আগে ঢাকা অভিমুখে সারা দেশ থেকে আল্লামা আহমদ শফির নেতৃত্বে লং মার্চ হয়েছিল। এবং সেই লং মার্চের এক মাস পর মে মাসের ৫ তারিখে সারা ঢাকা অবরোধের ঘোষণা দেওয়া হয়েছিল। এবং আমি যদি ঢাকার জায়গাগুলোর কথা বলি, অর্থাৎ একদিকে চিটাগাং রোড, আরেকদিকে পোস্তগোলা, আরেকদিকে বাবুবাজার ব্রিজ, অপরদিকে আমি আবদুল্লাপুরের কথা বলতে পারি এবং একই সাথে গাবতলী আমিন বাজারের যে জায়গাটি রয়েছে, ঢাকার ৬টি প্রবেশ পথ একেবারে বন্ধ করে দিয়েছিলেন হেফাজতের কর্মীরা। এবং সেই অবরোধ কর্মসূচি চলাকালীন ঢাকার বায়তুল মোকাররম এবং গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউতে দিনের বেলা যেভাবে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং পুলিশ একজোট হয়ে হেফাজতের কর্মীদেরকে এবং সাধারণ তৌহিদি জনতা এবং মুসল্লিদেরকে যেভাবে তারা কচু কাটা করেছে, যেভাবে তারা ওপেন ফায়ার করেছে, যেভাবে মালিবাগ মাদ্রাসার একজন শিক্ষার্থী ছিলেন যার নাম হচ্ছে মাওলানা আনোয়ার হোসাইন, তাকে যেভাবে জবাই করে হত্যা করা হয়েছে। এবং আপনি জেনে থাকবেন যে বায়তুল মোকাররম চত্বরে যে কোরআন শরীফগুলো ছিল সেগুলোতে পর্যন্ত আগুন লাগিয়ে সেটার দায় হেফাজতের কর্মীদের উপর দেওয়া হয়েছে। এভাবে যখন সারা ঢাকায়, বিশেষ করে গুলিস্তান বায়তুল মোকাররম এলাকায় যেভাবে হেফাজতের কর্মীদেরকে হত্যা করা হচ্ছিল, তারই প্রেক্ষাপটে তাৎক্ষণিক সিদ্ধান্তে, যদিও আগ থেকে শাপলা চত্বরে অবস্থানের কোনো প্রস্তুতি বা সেরকম পরিকল্পনা ছিল না, কিন্তু হেফাজতের কর্মীদেরকে এভাবে পাইকারি দরে হত্যা করার প্রতিবাদে নেতৃবৃন্দ শাপলা চত্বরে অবরোধের ডাক দেন। এবং ঢাকার প্রবেশ পথগুলো থেকে, যেমন আমি যে জায়গাটিতে ছিলাম সেটি হচ্ছে যে ঢাকার যে বাবুবাজার ব্রিজ রয়েছে সেই জায়গাটিতে আমরা ছিলাম। এবং সব জায়গা থেকে হেফাজতের যারা কর্মী ছিলেন, যারা নেতা ছিলেন, যারা তৌহিদি জনতা, যারা নাস্তিক ব্লগারদের শাস্তির দাবিতে রাজপথে নেমে এসেছিলেন, তারা কিন্তু শাপলা চত্বরে সেই জায়গাটিতে গিয়ে অবস্থান নিয়েছিলেন। এবং আমরা সেদিন দুপুর থেকেই আসলে দেখতে পাচ্ছিলাম যে থেমে থেমে শাপলা চত্বর থেকে যে রাস্তাটি আসলে দৈনিক বাংলা পার হয়ে বায়তুল মোকাররমের সামনে দিয়ে পল্টন মোড় পর্যন্ত গিয়েছে, এই দিক থেকে আসলে কিছুক্ষণ পরপর ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এবং তাদের সাথে পুলিশ, র্যাব, বিজিবি একজোট হয়ে যেভাবে কিছুক্ষণ পরপর হেফাজতের কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ছিল, তারই প্রেক্ষিতে আসলে শাপলা চত্বরে অবস্থানের সেই দাবিটি জোরালো হয়। কারণ নেতৃবৃন্দ ধারণা করছিলেন যেভাবে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা ঢাকার বিভিন্ন পথে ঘাটে তখন ওত পেতেছিল, হেফাজতের কর্মীরা তারা যদি অবরোধ কার্যক্রম শেষ করে যার যার মতো বাসায় ফেরার চেষ্টা করতেন, তাহলে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা রাস্তার বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ধরে ধরে আসলে রাস্তায় জবাই করে ফেলতো। তো সেই জায়গা থেকে এবং সেটার প্রতিবাদের অংশ হিসাবে এবং নেতা কর্মীদের নিরাপত্তার দিক বিবেচনা করে আসলে শাপলা চত্বরে তাদেরকে সেদিন জমায়েত হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল এবং আমরা সেদিন আসরের আগেই শাপলা চত্বরে পৌঁছে গিয়েছিলাম এবং সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে এবং শান্তিপূর্ণভাবে হেফাজত কর্মীরা সেখানে থাকার চেষ্টা করছিলেন। কিন্তু যেভাবে পল্টনের দিক থেকে, বিশেষ করে বায়তুল মোকাররম গুলিস্তানের দিক থেকে যেভাবে ছাত্রলীগ যুবলীগ বারবার ধেয়ে আসছিল, বারবার যেভাবে পেছন থেকে হামলা করছিল, সেটার প্রেক্ষাপটে আসলে ভয়াবহ এক পরিস্থিতি সেখানে তৈরি হয়। এবং আপনি জেনে থাকবেন যে অন্তত ১.৫ লক্ষ গোলা বারুদ সেদিন ব্যবহার করা হয়েছে। মেজর জেনারেল জিয়াউল হাসানের কথা আমরা বলতে পারি, তৎকালীন যিনি র্যাবের ডিজি ছিলেন বা পরবর্তীতে হয়েছেন বেনজির আহমদ, তার কথা আমরা বলতে পারি। সরাসরি শেখ হাসিনার নির্দেশে এবং এই ব্যক্তিদের প্রত্যক্ষ তৎপরতায় হেফাজত কর্মীদের উপর ওপেন ব্রাশ ফায়ার করা হয়েছে। এবং সন্ধ্যা যখন ঘনিয়ে আসছিল আমরা দেখতে পেয়েছি যে হেলিকপ্টার থেকে আসলে হেফাজত কর্মীরা কোথায় আছেন, কি পরিমাণ আছেন সেটা বারবার যাচাই বাছাই করার পর চারদিক থেকে আসলে তাদেরকে আস্তে আস্তে ঘেরাও করা হচ্ছিল। এবং সন্ধ্যার পরপরই আমরা দেখতে পেয়েছিলাম যে যখন আমরা মঞ্চের সামনে ছিলাম তখন বাইতুল মোকাররমের দিক থেকে বিভিন্ন দিক থেকে লাশের পর লাশ মঞ্চের দিকে আসছিল। তো যখন হেফাজত কর্মীরা তাদের সহকর্মী, সহপাঠী এবং তাদের সাথে যারা আজকে দিনের বেলা আন্দোলন করেছেন তাদের লাশগুলো যখন মঞ্চের সামনে আসছিল, যে লাশগুলোকে জবাই করা হয়েছে, টুকরো করা হয়েছে, ব্রাশ ফায়ার করা হয়েছে, তখন আসলে হেফাজত কর্মীদের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে। এবং আমরা সন্ধ্যার পর দেখতে পেয়েছি যে রাস্তার যে বাতিগুলো ছিল, ল্যাম্পপোস্টে সেই বাতিগুলো পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে, আশপাশের ভবনের বৈদ্যুতিক সংযোগ পর্যন্ত বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সব দিক থেকে হেফাজত কর্মীদেরকে বিচ্ছিন্ন করে এবং ইন্টারনেট সংযোগ সেখান থেকে বিচ্ছিন্ন করে এরপর ছাত্রলীগ, যুবলীগ, র্যাব, বিজিবি, পুলিশ সহ যৌথ বাহিনী চারদিক থেকে ঘেরাও করে আসলে সেই রাতে হেফাজত কর্মীদের উপর ভয়াবহ হত্যাযজ্ঞ পরিচালনা করেছে, যার বিভিন্ন দৃশ্য আপনারা বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে দেখতে পেয়েছেন। এবং আওয়ামী লীগ যে কত খারাপ একটি সম্প্রদায়, শেখ হাসিনার মধ্যে যে কত বড় খুনি বসবাস করে, আওয়ামী লীগের সেই খুনির চেহারা, সেই বিভৎস চেহারা এবং তাদের সেই বর্বরতার আসল মুখোশ কিন্তু হেফাজতে ইসলাম আজ থেকে ১২ বছর আগে সেই ২০১৩ সালে শাপলা চত্বরের ঘটনায় জীবন দিয়ে সেটা বাংলাদেশের মানুষকে দেখিয়েছে যে আওয়ামী লীগ এই দেশের মাটি এবং মানুষের শত্রু, তারা এদেশের ধর্মপ্রাণ মানুষের শত্রু। তো এরপর বিগত ১২ বছর ধরে হেফাজতে ইসলামের যারা আহত কর্মী ছিলেন তারা সাফার করেছেন, যারা নিহত হয়েছেন গতকালকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ৯৩ জন শহীদের তালিকা প্রকাশ করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে প্রকৃত শহীদের সংখ্যা অনেক বেশি, কারণ সেই রাতে আমরা দেখতে পেয়েছি যে লাশগুলোকে আসলে কাভার্ড ভ্যানে করে তুলে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যাদেরকে হয়তো অজ্ঞাত বিভিন্ন স্থানে গুম করে ফেলা হয়েছে। পরবর্তীতে জল কামানের গরম পানি রাস্তায় ঢেলে সে রাস্তা পর্যন্ত পরিষ্কার করে ফেলা হয়েছে। এবং শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে প্রকাশ্যে যেভাবে মিথ্যাচার করে বলেছিলেন যে হেফাজত কর্মীরা রাস্তায় রং মেখে শুয়েছিল, তো এই ধরনের একটি বিভৎস চরিত্রের মানুষ, একটি হিংস্র মানুষ বিগত ১২ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার পর গত বছর হেফাজত কর্মী, সাধারণ মানুষ, বৈষম্য বিরোধী আন্দোলন সবার সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনা বিদায় নিয়েছে এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে শেখ হাসিনা সহ মেজর জেনারেল জিয়াউল হাসান, বেনজির আহমদ সহ শতাধিক ব্যক্তির নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে এবং সেই মামলা শুনানি কার্যক্রম চলমান রয়েছে। হেফাজতের দায়িত্বশীলগণ আশা করছেন যে অতি শীঘ্রই মামলার বিচার কার্যক্রম শেষ হয়ে অপরাধীদেরকে চূড়ান্ত শাস্তি প্রদান করা হবে। এবং সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই যে দেখুন, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে গত বছর যেভাবে চিনতে পেরেছে, হেফাজতে ইসলাম কিন্তু আজ থেকে ১২ বছর আগেই তাদেরকে চিনতে পেরেছে। এবং হেফাজতে ইসলাম প্রথম শক্তি যারা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট চরিত্রের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। হেফাজতে ইসলামই প্রথম সংগঠন যাদের কর্মীরা জীবনের বিনিময়ে আওয়ামী লীগের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশের মাটি এবং মানুষের, বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের দিন, ইমান এবং চেতনাকে সমুন্নত রাখার সেই দায়িত্ব গ্রহণ করেছিল। কাজেই আমি মনে করি হেফাজতে ইসলাম ২০১৩ সালে যা করেছে, এরপর আজ পর্যন্ত যা করছে, এই সংগঠনটির প্রতি, অরাজনৈতিক এই সংগঠনটির প্রতি বাংলাদেশের সাধারণ মানুষ এবং ধর্মপ্রাণ মানুষ সবার আসলে একটা কৃতজ্ঞতা বোধ থাকা উচিত।